আজকে আজকে এই ইন্ডাস্ট্রিতে এটা খুব গুরুত্বপূর্ণ প্রযুক্তি এবং খুব দায়িত্ব নিয়ে যে যাত্রাটা আমি বলবো পুনরহাস এবং ঢুঁকে দিয়ে শুরু করেছিল এই থেকে এই যে বিটা ট্রান্সফর্মেশনের জার্নি সেই জার্নি কিন্তু পুনরহাস আর ঢুঁকে দিয়ে শুরু হয়েছিল আজকে এই ইন্ডাস্ট্রিতে এই মাল্টিপ্লেক্সের অপরিহার্য অংশ আজকে সব রকম সিনেমায় অপরিহার্য অংশ নিজেকে দেব যে পরিশ্রম দিয়ে গড়ে তুলেছে এবং এর আমি খুব গর্বিত যে একটা মানুষ জানে কখন একটা জায়গা থেকে সময় উপযোগী হয়ে ওঠে যায় এই যে লড়াই এই যে পরিশ্রম এবং একটা একটা হাউস তৈরি করে নিজের পছন্দ মতো ছবি বারবার করে করতে থাকা এবং বাংলা সিনেমার এই যে উপহার করতে থাকা পরপর ছবি করে একটা অন্য সিনেমাকে প্রতিষ্ঠা করা তার জন্যে অপরিসীমভাবে কৃতজ্ঞ থাকবে বাংলা সিনেমা হচ্ছে

সেইটা কোনদিন আলো দেখেনি আর তারপরে আবার রান্না অভাব করে এবারে তো হবেই এবারে যা হয় তখন আমি গল্প খুঁজছিলাম কে ভালো গল্প আমি কিভাবে লিমিট থেকে বেরোবোর চেষ্টা করছিলাম চাঁদের পাশে না মাথায় আজকে দিয়েছিল তখন কোনো রকম একটা গল্প তারপরে অনিরুদ্ধ রয় চৌধুরী মানে টনিদা তখন গুনাস নিয়ে আসে আমার কাছে তারপরে আহ রান্না ফোন করে তখন আমি খুঁজছিলাম এরকম তখন কৌশিক দাস মেলা হয় কৌশিক দা বললো আমি একটা ছবি করছি ধুমকে দিই অভাগী ছিলাম কারণ তখন আমাকে নন এক এখন বলছি নন একটা কিন্তু বিশ্বাস করুন দশ বছরের লড়াইটা সবাই নন একটা বলেই পরিচিত হয়েছিলাম ছবি ব্লক সমস্ত রেকর্ড করছে কিন্তু একটা তখন পাচ্ছে না ঠিক তো থাকে কি নিজেকে আরো কিভাবে মানুষের কাছে পৌঁছবো এবার কৌশিকার সাথে বসি কৌশিক আমাকে একটা গল্প শোনায় আমি মুগ্ধ আমি প্রেমে পড়ে গেছিলাম কৌশিক একটা বলো না কি একটা ধুমকে ভিতর শুধু একটা না

কি বলবো তখন না এমন একটা প্যাশন ছিল এখনো আছে হয়তো কিন্তু এই প্যাশনটা কোথাও হারিয়ে গেছে সবাই তাদের বেস্টটা বিভাগ কথা বলছে অফকোর্স রানাদা যে চেয়ারটা নিয়ে এসেছিল রানাদার অনেক কিছুই আছে এই ছবিটা গল্প ছিল আমরা শুটিং করার কথা ছিল দার্জিলিং হঠাৎ করে রানাদা বললো যে না দার্জিলিং অনেক বেশি শুটিং করেছো তোমরা আমরা অন্য করবো আমি বাজেট বাড়বে না সেটা আমি দেখে নেবো আজকে আমাদের গাড়িতে নিয়ে একটা আলোচনা হচ্ছিল আমার

তিন রাত এক করে চেষ্টা করেছি একটা নতুন কিছু করবো দু হাজার চোদ্দ পনেরো কথা বলছি কিন্তু আজকেও ওই প্রচেষ্টাটা ছিল বলে আজকে ছবিটা এখনো ঝকঝকে লাগছে এখনো মনে হচ্ছে আজকের ছবি মানে এখন আমরা বাজেট নিয়ে আলোচনা করিকে এটা হবে না এটা হবে চলো কিভাবে ভাবে কম টাকা ভালো কাজ করা যেতে পারে তখন শুধু ভালো কাজটাই ভাবতাম টাকা নিয়ে কোনো জন্য ভাবতাম না সেটাই আমার মনে হয় সেটাই হওয়া উচিত টাকাটা ভেরি ইম্পর্টেন্ট অনেক সময় অনেক জায়গা হয় সবাই কিছু বলছে না কিন্তু একজন ডাইক্টার যে বলতে পারে বোঝাতে পারে করে দেখিয়ে দিতে পারে আমি এটা চাইছি যে কোনো অভিনেতার জন্য এর চেয়ে বড় জিনিস হতে পারে না

কি বুঝতে পারে বা হয়তো অনেক সময় কথা বলে যেতে পারে না থ্যাংক ইউ রুদ্র থ্যাংক ইউ সো মাচ হি হ্যাজ গ্রেট হেল্প ইন দ্যাট আমি আবার বলছি এই ছোটে যদি কেউ ন্যাশনাল ফাই কোচিং পাবে নাম গেলে আওয়ার দাদা আপনি কষ্ট করবেন দাদা সব অনেক লোক বসে আছে আরে দাদা আপনি পাঠিয়ে দেন আমি এমনি পাঠিয়ে দিতাম কিন্তু যদি রিজার্ভ করে সেই মানুষটা আই থিঙ্ক ইজ ইজ আমরা যে কেন ইউজ করতে পারিনি বা ওই বড় বড় চরিত্রের জন্য আমার অনেকে দুলালদাকে যেভাবে উনি বাবার চরিত্রটা করেছেন আমি অনেক লোক বাবার ছেলে চুরি করেছি কিন্তু

সহজ সরল মা বলে যেটা বোঝা বোঝানো যায় এবং এই চরিত্রগুলো আমাদের সহজ নয় কিন্তু মানে আমি এই চরিত্রটা প্লে করেছি বা দ্রুত বা দুর্বলতা এগুলো সাধারণভাবে আসে না প্রত্যেকে কেউ লিখতে পারে না এই চরিত্রগুলো এটা ওয়ান্স এম রুল হয় আমার মনে এরপরে এই জীবনে এই রকম ধরনের চরিত্র পাবে না আমিও পাবো না দেব ধূপকেতুর মত চরিত্র আমার মনে হয় না কেউ কেউ আমার জন্য লিখবে বা লিখতে সম্ভব না আমি আমি ডাউট করিনি আমার আটচল্লিশটা ছবি হয়ে গেছে তার সাথে এত বড় বড় কথা দায়িত্ব নিয়ে বলছি বলি থ্যাংক ইউ সো মাচ আমার তো অনুপম আছি আমি সত্যি অনুপমকে একদিন ফোন করেছিলাম দু চার বছর আগে ফোন করেছিলাম কোনো একটা ছবির জন্য রানা সানা ছবি ভালো ভালো দাম পড়ে আছে শুধু শুধু নষ্ট হচ্ছে

তো থ্যাংক ইউ অনুপম আমার মনে হয় কি অল্প সময়টা আমার প্রথম কাজ সেই সময়টা দারুণ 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 কম্পোজিশন সব কটা গান এর পরের গানটা যেটা ইউজ হবে সেটা পুরো লন্ডন জুড়ে শুনেছি এটা আমি বলে উঠি যে আমি লন্ডনে কমপ্লিট হাজার খানিবার গানটা শুনেছি এতটাই ভালো পরের গানটা আরো ভালো এই গানটা তো দারুণ গান তো আমার মনে হয় যে এটাই একটা শিল্পীর কাজ হওয়া উচিত যে প্রত্যেকটা গান আরেকটা গানকে ছাপিয়ে ছাপিয়ে যাচ্ছে সেটাই একটা ভালো কাজের কি বলবো

মনে হয় তো আমার মনে হয় যতটুকু আছে ছোটার মধ্যে অনেকটাই আছে চিরঞ্জিত দা আই হি হাজ গিভেন ইস নট বেস্ট আউট এই ক্যারেক্টারে যতটুকু দরকার তার থেকে বেশি আমরা পেয়েছি দীপকদার কাছ থেকে লাস্ট বাট নট দ্য শুভশ্রী আমার মনে ওর জীবনে সেরা কাজ যেটা কৌশিক একটু তখন আমরা চিহ্নিত যে আমরা কমার্শিয়াল ছবি নায়ক নায়িকা তাদেরকে নিয়ে ইজি ফিল্ম কে তাদেরকে বিশ্বাস করে কাজ করা

দুটো চরিত্র তখন কি হতো আজকে দশ বারো বছর আগেকার কথা বলছি চরিত্র দশ বছর হয়েছে তার আগে এক বছর আগে আমরা প্ল্যানিং করছি দু হাজার তেরো দিকে আলোচনা চলছে আগে হতো লুক্স